ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহামা ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। মানুষের কথা আল্লাহ পাক বলে কোরআনুল কারীমের মধ্যে মানুষ নামে সূরা নাযিল করছেন, সূরাতুন নাস। আর এই মানুষের উপরেই আল্লাহ পাক কোরআনুল কারীম নাযিল করেছেন। সুবহানাল্লাহ। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। তোমার উপরে কোরআন নাজিল করছি হে রাসূল, যাতে করে তুমি মানুষকে এই কোরআনুল কারীমের মাধ্যমে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। প্লেন যদি পানিতে চলে, প্লেন ভালো চলবে না ডুববে? আর ট্রেন যদি মাটির রাস্তায় চলে ভালো চলবে না উঠতেই পারবো? আর নৌকা যদি পাকা রাস্তায় চলে অনেক ভালো চলবো। তাহলে বোঝা গেল ট্রেন চলার রাস্তা আলাদা, আর প্লেন চলার রাস্তা আলাদা, রেলগাড়ি চলার রাস্তা আলাদা, আর নৌকা চলার রাস্তা আলাদা। আল্লাহ পাক বলেন, এত হাউস করে মানুষ বানাইছিলাম, একটু কি জ্ঞান আকল পছন্দ তোমার নাই? আফালা ইয়াতাদাব্বারুনা কুরআনা ওয়ালা কানা মিন ইনদি গায়রিল্লাহি লাওয়াজাদু ফি ইখতিলাফান কাসীরা। কোরআনের মধ্যে তোমার জীবন ব্যবস্থা কেমনে চলবে আমি তো সব বলে দিছি, লিখে দিছি, বলে দিছি। এরপরে আমি সব আমার এই কোরআনুল কারীমের সত্যতা এই চতুর্দিকে আমি তার প্রমাণ সাপেক্ষ আমি করেছি। এরপরে তুমি চিনো না, আমি চিনি না। কোরআনুল কারীমের মধ্যে রাস্তা দেওয়া আছে, কোন কোন রাস্তায় মানুষ চলবে। প্লেনের রাস্তা যদি থাকে শূন্যতার মধ্যে চলবে, আর রেলগাড়ির রাস্তা যদি থাকে ওই চ্যানেলের মধ্যে চলবে, নৌকার রাস্তা যদি থাকে পানির মধ্যে চলবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আফালা তাকিলুন, একটু কি জ্ঞান নাই, আকল নাই, পছন্দ নাই? এই পৃথিবীর বুকে মানুষ তোমাদেরকে বানাইয়া তোমাদের চলার জন্য কোন রাস্তা আছে, এটা অবশ্যই আমি আল্লাহ নির্ধারণ করে দিছি। জোরে কোন সুবহানাল্লাহ। মানুষ চলাচলের রাস্তা হলো কোরআনুল কারীম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আপনি যখন বলেছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সরল সঠিক রাস্তা আমাদেরকে দেখাও, সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলে চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথে তোমার চিরভ্রান্তি পরিতাপ, এই মহাচালক মোদের কখনো করুণা সে পথগামী।
আল্লাহ পাক বলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বলছে না সূরা ফাতিহার মধ্যে? হ্যাঁ, এই তো দেখো না, আমি তোমাদের জন্য হেদায়েতের জন্য দিছি। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, হুদান আই হাদিয়ুম। এই কোরআনুল কারীম হলো মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। প্লেন যদি যে রাস্তায় চলে অন্য রাস্তা চললে অ্যাক্সিডেন্ট হবে কিনা? নৌকা যদি পানি ছাড়া চলে অ্যাক্সিডেন্ট হবে কিনা? মানব যদি কোরআন ছাড়া এবং হাদিস শরীফ ছাড়া যদি পৃথিবীর বুকে চলে, ওই নৌকা যেভাবে অ্যাক্সিডেন্ট হবে, মানুষও অন্যায় অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? মানুষের কি জ্ঞান নাই, আকল পছন্দ নাই? মহাসমুদ্রের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ওই সমুদ্রের মধ্যে যারা রাত্রিতে চলে অসংখ্য তারকা খচিত করে রেখেছেন। ওই তারকাগুলি দেখে দেখে নাবিকরা তাদের গন্তব্য পথ ঠিক করে নেয়। সুবহানাল্লাহ। আবার এই চাঁদ দেখে দেখে রাস্তা ঠিক করে নেয়। আর মহাসমুদ্রের মধ্যে মহান মাবুদ রাস্তা রাখলেন, চাঁদ আর এই তারকা দেখে দেখে রাস্তা ঠিক করে নেয়। পাহাড়ি এলাকা, দুর্গমগিরি, কোন গভর্নমেন্ট যেখানে রাস্তা বানাই নাই, ওই পাহাড়ের মধ্যে মানুষ যদি ঝরে পড়ে তাহলে যেন তার প্রাণান্ত না হয়ে যায়, সেই জন্য পাহাড়ের মধ্যে আল্লাহ পাক ছোট ছোট গিরিপথ তৈরি করে রেখেছেন। ওখানেও আল্লাহ পাক মানুষের পরিত্রাণের জন্য রাস্তা বানাই রেখেছেন। যেরকম সুবহানাল্লাহ। সব জায়গায় যিনি রাস্তা বানাইলেন, মরুভূমির ভিতরে যিনি রাস্তা বানাইলেন, দেখেন না মরুভূমির ভিতরে শত শত মাইল বিস্তৃত মাইল যেভাবে চলে, এই পাহাড়গুলির ঠিকানা ধরে ধরে মরুচারীরা শত মাইল চলে যায়। আর অন্ধকার রাতে সমুদ্রের মধ্যে রাস্তা আল্লাহ তৈরি করলে তারকা দেখে দেখে গন্তব্য পথ ঠিক করে নেয়। পাহাড়ের মধ্যে মানুষ যেন ঝুলে না পড়ে, মানুষ যেন প্রাণান্তকর দশার মধ্যে না পড়ে যায়, সব জায়গায় আল্লাহ পাক যদি রাস্তা রাখেন, আল্লাহ পাক বলেন, ওরে মানুষ, তোমাদের চলাচলের জন্য আমি আল্লাহ কি কোনোই রাস্তা তৈরি করি নাই। সেই রাস্তা হলো কোরআনুল কারীম এবং হাদিস শরীফ। যেরকম সুবহানাল্লাহ। কোরআন শরীফের মধ্যে পিসাব আসেনি, হাদিস শরীফের মধ্যে পিসাব আছে, কোরআন শরীফের মধ্যে নামাজ আসেনি, তা তো নাই। কোরআন শরীফের মধ্যে রোজা আসেনি, নাই। কোরআন শরীফের মধ্যে নামাজও নাই, রোজাও নাই, না নাই। দেখেন ওলামা কেমন তেমন ডাইনি বসে আছে। আছে হলো কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আছে হলো সওম, আছে হলো রমাদান, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আছে হলো রমজান। রোজাও নাই, পিসাবও নাই, নামাজও নাই। আছে হলো সালাত, আকিমুস সালাত।
এগুলো হলো ফার্সি প্রতি শব্দ, এগুলো নিয়ে এত দৌড়াদৌড়ি বাসছে কি নিয়ে? আসেন, আপনি রোজা বাদ দেন, নামাজ বাদ দেন, পেশাব বাদ দেন, সব বাদ দেন। আছে শায়েখ, আছে মুর্শিদ, আছে সলাত, আছে রমাদান, আছে হলো সিয়াম, যেরকম সুবহানাল্লাহ। আছে হলো মানুষ, যেরকম সুবহানাল্লাহ। সূরা লোকমান খুলে দেখেন, ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা, সূরা কাহাফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, আর সূরা লুকমানের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, জোরে কোন সুবহানাল্লাহ। কি কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক এটা বলছিলেন? এই কথার পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক বলছিলেন, ওয়াইন জাহাদাকা আলা আন তুশরিকা মা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতিহমা ওয়া সাহিবু ফিদ দুনিয়া ওয়া সাহিবু ফিদ দুনিয়া মারুফান ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া। লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম উদ্দেশ্য করে আল্লাহ পাক বলেছিলেন, আল্লাহ পাক বলেন, যদি তোমার পিতামাতা তোমাকে যদি ইমপ্রেস করে, চাপাচাপি করে শরীয়তের গর্হিত কোনো কাজ করার জন্য অপরাধ যা, তাহলে তুমি তোমার পিতামাতার হুকুম কথা মাইনো না, মাইনো না। কিন্তু অসহেব হুমা ফিদ দুনিয়া মারুফান, কিন্তু পিতামাতার দায় দায়িত্ব পালন করো, সৎভাবে জীবনযাপন করো, আর তুমি তাকে মানো, তার সাথে বন্ধুত্ব করো। ওয়াত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া, যে আমি আল্লাহকে চিনছে মানছে, আমি আল্লাহকে তালাশ করে, তুমি তার রাস্তায় থাকো, তার কথা তুমি শোনো। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল পৃথিবীতে কোনো না কোনো মানুষ আছে যারা আল্লাহওয়ালা কথা বলে। ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। যেরকম সুবহানাল্লাহ। তার চেয়ে উত্তম কোন ব্যক্তি হতে পারে যে নাকি আল্লাহর রাস্তায় মানুষকে দাওয়াত দেয়, নেক আমল করে এবং বলে আমি একজন মুসলমান। যেরকম সুবহানাল্লাহ। ওই ব্যক্তির কাছে যাওয়া যাবে যার মধ্যে শিরক নাই, ওই ব্যক্তির কথা শোনা যাবে যার মধ্যে বেদাত নাই, যাহা নাকি নতুনত্বের সৃষ্টি করে যে সমস্ত কথা কার্যকলাপে আলাপ আলোচনায়, সেগুলো পরিহার করতে হবে। পীর সাহেব হুজুর কেবলা, কেবলা বলা বন্ধ করেন। কেবলা হলো কি আমরা নামাজ পড়ি আল্লাহর ঘর, ওরা মানুষের পিছনে আবার কেবলা লাগাইছে কেন? আমার কোন লিফলেটে কেবলা লেখা দেখছেন? বাংলাদেশের মানুষেরও সরল সোজা বেশি। কেবলার দুইটা অর্থ আছে, কোরআন শরীফ দেখেন আপনার। কেবলার কিবলাতান তারদাহা, আরেক জায়গায় রয়ে গেছে। কেবলার দুইটা শব্দ আছে, একটা হলো লুগাতি আর একটা হলো শারঈ। লোগাতান শারান অর্থাৎ ইস্তেলাহান। তার মানে কেবলা হলো রো বারোহনা, দিক, ওয়াজহন। আর একটা কেবলা হলো শরীয়তে, যাকে আমরা উদ্দেশ্য করে নামাজ আদায় করি। যে আসরের নামাজ কাছে হয়ে গেল, হাফিজ আল্লাহ সালাত মুস্তা, নামাজ আদায় করি। এখন কেউ যদি তার পিতাকে, মাতাকে অথবা তার শায়েখ, তার ওস্তাদকে যদি কেবলা বানিয়ে যদি ভজনা সাধনা শুরু করে, শিরক তো হবে, বেদাত তো হবে, শিরক হবে। জোরে কোন ঠিক কিনা? বুঝা শোনা বলতে হবে। এত বিশাল নামের মধ্যে লকবকে আল্লাহ লকব লাগাইছে নাকি? খালি নাম কো, নাম বললে তো, নাম বললেই তো যথেষ্ট। হাসরের ময়দানে অমুকের পুত্র বলে ডাকা হবে, পুরুষের কথা বলা হবে, নারীদের কথা বলা হবে না। হাসরের ময়দানে কি ডাকা হবে অমুক দরবারের পীর সাহেব ডাকো, নাকি নাম ধরে ডাকা হইব? কোনটা? আপনাদের খেদমত আমার আরজ। আসেন, গোটা বাংলাদেশে আল্লাহ পাক মানুষকে সরলই বানাইছিলেন। মানুষ সরল কিনা যেরকম, মানুষ হয়ে গেল গরল। গরল কেউ বানাইছে, যে বানাইছে সে অপরাধী, যে হয়েছে সেও অপরাধী। আমি ছোট্ট একটা ঘটনা আপনাদের সঙ্গে আমি বলি। ঢাকাতে কোন এক বাসায় কোন এক ইয়ে, তখন আমি ওখানে উপস্থিত ছিলাম। উনি কোনো এক নাম করা ইউনিভার্সিটি টিচার, ডিপার্টমেন্টের কথা আমি বললাম না, ঢাকা ইউনিভার্সিটিরই টিচার, ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি তো ইউনিভার্সিটি থেকে পিএইচডি করছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিচার। তাহলে ডিপার্টমেন্ট কি নাম কি সেটা আমি বললাম না। উনি, আমি সেখানে উপস্থিত, জিজ্ঞেস করতেন যে অমুক বাবা কি আছেন? বললাম যে কার কথা বলছেন, বাড়ির মালিক উনি? কয় না, এই যে চারতলা থাকে যে বাবা আছে। তা আমি আর চিন্তা ছি। তো পরে দেখলাম যে চারতলা তো থাকে বাড়ির কেয়ারটেকার, ছোট্ট একটা রুম করে ওখানে থাকে আর কি। আমার তো বাবা তো চিন্তা না, কয় না এই যে এখানে যে বাসায় কাজ টাজ করে যে কেয়ারটেকার। আমি জি আপনি কি কেমনি? আমি লেকচারার অমুক ডিপার্টমেন্টে ঢাকা বিশ্ব, আমি ওনার কাছে আসছি। কি মনে করে? সিদ্ধি নেওয়ার জন্য। তো আপনার দাঁত অপরিষ্কার, মুখে গন্ধ, এই তারপর শরীরে ঘামের গন্ধ, তারপরে ঢিলা কলম আপনি নেন না, আপনি মানুষকে পবিত্রতার শিখবেন কেমনি করে বলেন? আপনি নিজেরই তো পবিত্রতার জ্ঞান নাই, আপনি আরেকজনকে শেখাইবেন কেমনে? আমি আর কিছু বললাম না। এই অবসরে বাবা আবার নাইমা আসছে, আমি কই যে সে তো এই ঝাড়ু টাড়ু দেয় কেমনি কেমনি কি, আমি আর কোনো কিছু বলি, কারণ মানুষের তো ছোটখাটো ভাবা যাবে না, আল্লাহর কাছে কার মর্যাদা কি, কিছু বললাম না কি। তো ওনার গেঞ্জি বিশেষ ছিঁড়া, তারপরে এই হাতের এখানে যে লোম আছে, লোম বাইরে রয়েছে, লাল হয়ে গেছে, কাটেও না, সারা দিন তো বিড়ির তাল আছে, বিড়ি খাক, আমি সেটা কিছু খারাপ কিছু বলি না, এই মুখে তো মেশাক নাই, সাথে হলো সবসময় বিড়ির গন্ধ। ওনার কাছে আসছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা টিচার, সে সিদ্ধি নেওয়ার জন্য। জ্ঞান কি ঠিক আছে? জোরে বল। উনি তারে কি সিদ্ধি দিব? আমি তখন রাত ভরে এই চিন্তা করছি, আল্লাহ জ্ঞানটা যদি মানুষের লোপ হয় তাহলে কি একটা হিসাবপত্র এটা। কাজে আল্লাহর কাছে দোয়া করতে, হে আল্লাহ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হেদায়েতের উপরে রাখো আল্লাহ, পথভ্রষ্ট তুমি করো না। আমায় উদ্দিন ফালান তাজিদ লাহু ওয়ালিয়্যাম মুরশিদা, সূরা কাহফের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন। অতএব হেদায়েত চাইলে আল্লাহ হেদায়েত দিবেন, হেদায়েত চান না হেদায়েত তো দিবেই না। আল্লাহ পাক বলেন বরং আমি কামনা করি আনতামিলু মাইলান আযীমা, সুদূর পরাহত হয়ে যাচ্ছে, সে তার নিজেকে, নিজের আমিত্বকে কন্ট্রোল করতে পারে না, সুদূর পরাহত সে হয়ে যায়। এই আলাপ আলোচনা তো দীর্ঘায়িত করা যাবে না, ছোট্ট দু একটি কথা আমি সেরা আবার চলে যাওয়ার এরাদা করছি। এই আমরা আলিয়া মাদ্রাসায় পড়ছি, পশুয়ার আলিয়া মাদ্রাসায় আমি পড়ছি, এরপরে ঢাকা আলিয়াতে পড়লাম, তারপরে লালবাগে পড়লাম। এ তো সব জীবনে পিএইচডি পর্যন্ত কইরা সব কিছু ইনে নাসেল আমি দেখলাম যে সবার উপরে মানব সত্তা, সবার উপরে মানুষ, যেরকম সুবহানাল্লাহ, সবার উপরে মানুষ। মানুষ মানুষ কোনটুকু? যে এইটুকু মানুষ, যে জিজ্ঞাসা করি যে হোয়াটস your name, আপনার নাম কি? আমার নাম অমুক। What are by the caste, আপনি কোন ধর্ম? I am Mohammedan by caste, আমি তো মুসলিম। ও, আপনার নাম কি? আমার নাম অমুক। আচার ব্যবহার একটাও ভালো না, আড্ডা মানুষের মারে, মুখের কথাতে কষ্ট দেয়, এবার মিশা কথা বলে, গীবত করে, শিকায়ত করে, সব অমানুষের জায়গাটা আছে ব্যক্তি আছে। তুই তারে জিজ্ঞাসা কর তোমার নাম কি? আমি তো মনে হয় সিদ্দিকী মানে বিশ্বাস, ও মানে বিশ্বাস খুব ভালো মানুষ হয়ে গেছে না, তোমার ভিতরে কয়শো ভুল আছে, তুমি ওর বড় বড় বড়াই করো।
মানে পিসা তুমি বড় বড় বড়াই করো, তুমি যে বড় একটা মৌলানা, বড় আলেম, বড় পিসা, বড় কামিল, হাই রে মেলায় শিখা তুমি শিখছো একবারে, কত দোষ তোমার বাইর করা যাবে তোমার। ওই ব্যক্তির গুনাহ কম যে তার নিজের দোষকে স্বীকার করে এবং বেশি বেশি পরে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। যেরকম সুবহানাল্লাহ। আমার কথা বলি, সে মাদ্রাসার কথা বলবো না, হুজুরের কথাও বলবো না, ওটা চিনা লেবেন নামি মানুষ। ওনার কাছে আমি মুখতাসারুল মানি পড়ছি। তালখিসুল মেফতা না পড়লে তো মুখতাসারুল মানি বোঝা যায় না। আল্লামা তাফতাজানি রহমতুল্লাহ আলাইহি ওনার কাছে প্রাইভেট পড়ছি, এমনিও পড়ছি ক্লাসে, প্রাইভেটও পড়ছি মুখতাসারুল মানি। তো সকালবেলা গেছি, ঘরের মধ্যে হুজুর বিড়ির গন্ধ। আমি বলি বিড়ির গন্ধ কে? আমি হুজুর বিড়ির গন্ধ, বিড়ি খাইছি আমি। ওনার পোলা বাসা ওই জায়গায়, বিড়ি খাইতে খাইতে হুজুর বিড়ি ফুরিয়ে আলাইছে। পরে আমাকে হুজুর বিড়ির গন্ধ কইতেছে। আমার তো বিড়ি ফুরিয়ে গেছে গা, ওই দোকান থেকে একটা বিড়ি কিনে আনো। আমি হুজুর বিড়ি খাই না, বিড়ি কিনতেও পারতাম না। পরে হুজুর পোলারে পাঠাই দিয়ে যায় এটা বিড়ি দিয়ে আসো। বাবা তো বিড়ি খাইতেছে, টানতেছে, আর আমার কেতাব পড়াইতেছে। আর হুজুর কি মনে হলো বরকত নষ্ট হলো না? বরকত নষ্ট হলো, বরকত আলাদা জিনিস, কিন্তু আমার ভিতরে যে এলেম আছে, আসো তুমি আমার সাথে পারবা। বিড়ি খাওয়ার পক্ষে যে সমস্ত দলিল উনি দিল, তাতে বিড়ি মোটামুটি হালালে। আধা ঘন্টা পৌনে এক ঘন্টা পরে খালি দলিলই খালি দিল। কারণ আমার উস্তাদ উনি তো জানো অনেক। আমি ওই তো রবীন্দ্রনাথের সাহিত্যের সামগ্রী ইন্টারে পড়ছি আমরা, ওনারে টেস্ট করার জন্যে যে কত বড় আলেম আমি দিই, টেস্ট করার জন্য ওই বই খুলে দিছি যে সাহিত্যের সামগ্রী একটা মাকালা, হুজুর চিন্তা ছাড়া এটা অনুবাদ করে দেন। কয় আনো এদিকে, তুমি কি আনছো কিনা? সৌদির যে সমস্ত বাইরের লোক আসে এটা তর্জমা আমি করে দিই, তুই চিনো চিনো আমারে, খুব বকলো টোকলো করে থেকে। আমি ঠিক আছে এইটা আপনি দেন, যে কঠিন ওটা। পরে রবীন্দ্রনাথের সাহিত্যের সামগ্রী ইন্টারে পড়ছি, ওইটা দেখলো আর আরবিতে অনুবাদ করে, চিন্তার কোনো কারণ নাই। পরে আমারও বলতেছে, তোমরা আরবি বলো কথ্য আরবি, গ্রামের আরবি, আমি বলি সাহিত্যের আরবি। এইরকম মুক্ত সলমানের আগাতে গোড়া বন্ধু হুজুর মুখস্থ কর। আমি খালি হুজুর এইটাই পারেন, আর কোনো কিছু ফরেজ পারেন কেন, কোন ফরেজ আনবা, কোন উস্তাদ আনবা বাংলাদেশ, আমি শিখাই দিই তার আমি এইরকম হুজুর। কিন্তু খাইলো বিড়ি। আমি হুজুর বিড়ি এই খানিটা হয় তব নকরিও ফরিয়া যাও যে, বুঝেন কোন জেলার মানুষ, তব নকরিও ফরিয়া যাও যে, উল্টা পাল্টা করে না ফরিয়া যাও। সাত গায়ে হওয়া ইবাখানে সাত গায়ে কোন হলো ফা আরা দেশে না, আরা দেশে ফা না দিয়ে ভালো এই দেশে না।
আমি তারে কইলাম, সাই তুই আল্লাহ গিয়ে সেরাক কিনে না দিতে, তুই আর এমন না গিয়ে সেরাক কিনে এনে দিছ, তাই সেরাগের হয়তো সেরাক নিবে না। আই সেরাগের হওয়াইতে হওয়াইতে আর কলা দূরে গেছে রে বাহ, ওই দেশে যাই কিছু হোক। পরে শেষ করে দলিল দাও। সেই হুজুরের বয়ান যদি আমি রেকর্ড করে শোনাইতে পারতাম, তাহলে আমার মনে হয় এই এলাকার যারা যারা বিড়ি খান নাই তারাও এক টান খাইতেন। তুমি দলিল দাও যে বিড়ি খাওয়া হারাম, দাও। আমি বলছি আমার তো দলিল নাই, একটা দলিল আছে। কি দলিল? বিনা দলিল আল্লাহ এক। ঈশ্বর বলা তো চালাকি ভালোই ঠিক। আরবিতে দলিল দাও। আমি বলছি আরবিতে দলিল দেওয়া পারো না, একটা আকলি দলিল দিতে পারি, নকলি দলিল নাই। এই কি তুমি আকলি দলিল দিবে কও? আমার হুজুর আকলি দলিল হলো এই, আল্লাহ নবী বিড়ি খায় নাই, আমি খাব না। এই অন্তর হুজুর কিছু কথা কয়ে পারে না। যাই কিছু হোক আর কি, আমল এক জিনিস, ইলম এক জিনিস। ইলমের সাথে আমল মিশাইলেই আগুন ধরবো। সুবহানাল্লাহ। লা ইউহসাল ইলমু যাহির ইল্লা বিবাহসিন ওয়া লা ইউহসাল ইলমুল বাতিন ইল্লা বিসুবাতিন। আমলের সাথে ইলম হলে পরে, মানে ইলমের সাথে আমল, আমল আসে না সোহবত ইখতিয়ার ছাড়া। মুত্তাকি হওয়া যায় মুত্তাকি মানুষের সাথে সোহবত ইখতিয়ারের মাধ্যমে। একা একা মুত্তাকি কোনোদিন হওয়া যায় না। কোন মাস সাদিকিন অর্থ কি? সাদিক শব্দের অর্থ হলো সত্যবাদী। সত্যবাদী কাকে বলা হয়? মুখলেস। মুখলেস অর্থ কি? মুখলেস মানে যার মধ্যে আছে পিউরিটি, খাঁটি বিশুদ্ধতা। এই জন্য সূরা ইখলাসের নাম হলো পিউরিটি, খাঁটি এবং বিশুদ্ধতা। যার মধ্যে আছে বিশুদ্ধতা। এই আর সাদিক হলো যে আল্লাহরে পাইছে, রাসূলরে পাইছে, এবং যার মধ্যে হিংসা, বিদ্বেষ, মারামারি, কাটাকাটি, হানাহানি, সন্ত্রাসবাদ কোনো কিছু যার মধ্যে নেই, একমাত্র আছে হলো আমলে সলেহা, আল্লাহর ভয়, রাসূলের মহব্বত, যেরকম সুবহানাল্লাহ, তিনি হলো সাদেক। সাদেক মানে মাথায় টুপি দিলে সাদেক হয় না। মাথায় টুপি দিয়ে জুব্বা ফেরে মানিকগঞ্জ দরবার সে পকেট মেরে ধরা পড়ছাল, কিল খেয়ে টুলটুল হয়ে গেছে গা, স্টেজে বসা। তো উনি যে পকেট মেরে থাইল এটা তো কেউ জান না, আমরা জানি না। আমি উনি বসা, এই সুন্দর চেহারা, দুধ হেলতো চেহারা, পাঞ্জাবি পড়ছে, জুব্বা টুপি পরে সুন্দর বসে গেছে। তো পিছনে একজন পকেট মেরে ধরা পড়ছে। আমাদের ওখানে তো মুরিদ বিভিন্ন জেনারেল লাইনের মুরিদ হলো বেশি, আইনের মুরিদ ওনার হলো বেশি। তো যারা আর্মিতে বিভিন্ন জায়গাতে চাকরি করছে তার রিটায়ারমেন্ট হয়ে গেছে, এখন তারা তো ওই যে ইয়ের ওইগুলোর প্র্যাকটিস আছে তাকে, তারা ওই সব জায়গায় নামছে, মোবাইল চোর, টাকা চোর সব ধরে।
তো ওই ঘড়ি চোর আর মোবাইল টাকা চোর এগুলো একটা ধরা পড়ছে। ধরা পড়ে কিল কিছু দিছে, কারণ আমার কাছে আনলে তো আমি কিলাম না। দুই একটা এসে কয় মাফ চাই, মাইরেন না। তাহলে কত লোক কেরা আছে? কয় মা 7 জন এসে। কয় 7 জনের মধ্যে উস্তাদ কেরা? এখন আর কয়টা? ফিরে কয় কিল কয়েকটা দিছে। আর উস্তাদ আমাকে স্টেজে, উস্তাদ স্টেজে। তো স্টেজে আবার বসে রয়েছে, আব্বা বসে রয়েছে ওখানে। শেষে হেরে ধরে নেছে, কয় স্টেজে বসে উস্তাদ কেরা? কয় যে উনি উস্তাদ। এমন মানুষের দেখাইলো, তারে যে জিজ্ঞেস করুন আপনি পকেট পেলের উস্তাদ না থাইলোদার, কই তো স্মরণ করে আমাকে। তারপরে যে সামনি জানা, সে তো ধ্যানে খেলে রয়েছে তসবিহাতে নিয়ে। পরে আমাদের দরবারে একজন ছিল, কয় আপনি আসেন, এদিকে আসেন। ভাই বসছি স্টেজে, নিয়ে যান আমাকে, মাহফিল শুনতেছি, মাহফিল শেষ হোক। পরে আসেন, কয়টা দিলেই মাহফিল শেষ হয়ে যাবে। পরে তার জোরকে টাইনে নিয়ে গেলাম, দেখ ওনার দেখতে দেয় ভালো মানুষ, উনি পকেট মারে থাইলোদার নাকি হয় না, গার পেছে কয়টা দিলেই থাইলোদার বাইরে বলি। পরে পাঞ্জাবির কলার দিয়ে টানতে টানতে নিয়ে গেল। করে গেছে রনিনে 4-5টা দিশের মতো, কয় মাফ চাই ভাই, আজ 12 বছরও এই পকেট মারে থাইলোদার ধরা পড়ি নেই, এই ধরা এনে এসে ধরা পড়ছে। এই পকেটের মধ্যে সেন টেন ঘুরি মুড়ে টাকা মাকা সব। উনি তো মাথার টুপিতে জুব্বা পরে বসে আছিল, উনি টুপি পরা ছিল, জুব্বা ছিল, তসবি হাতে নিয়ে বসে রয়েছে। তসবি হাতে নিয়ে জুব্বা পরা মদিনাতুল মুনাওয়ারা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেহ মোবারক চুরি করে লইয়ে গেছিল। তাহলে তসবির দাম আছে, এই টুপির দাম আছে, তখনই দাম আছে যদি টুপির মূল্য রাখে।